বৃহস্পতিবার পাটনার গান্ধী ময়দানে দশম বারের জন্য শপথ নিলেন নীতীশ কুমার। তবে দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রীর তালিকায় দেশে নীতীশের আগে কারা রয়েছেন দেখে নেওয়া যাক। এই তালিকায় প্রথমেই নাম আসবে পবনকুমার চামলিংয়ের। সিকিমে ২৪ বছর মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। দেশের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড এখনও পর্যন্ত পবনকুমার চামলিংয়ের ঝুলিতেই রয়েছে। সিকিম ডেমোক্রেটিক ফ্রন্ট দলের প্রতিষ্ঠাতা ছিলেন পবন কুমার। তার নেতৃত্বে এই দল টানা ৫ বার নির্বাচনে জয়ী হয়। নবীন পটনায়ক, ওড়িশা। ২০০০ সালে ওড়িশার মুখ্যমন্ত্রী হয়েছিলেন নবীন পটনায়ক। এরপর ২ দশক ধরে ওড়িশার রাজনীতির একমাত্র অধিপতি ছিলেন বিজু জনতা দলের নবীন পটনায়ক। ২০২৪ সালে বিধানসভা নির্বাচনে বিজেপির কাছে হেরে যায় তার বিজু জনতা দল। অল্পের জন্য দেশের দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী পদে থাকার রেকর্ড ছুঁতে ব্যর্থ হন নবীন পটনায়ক। জ্যোতি বসু, পশ্চিমবঙ্গ। দেশের অন্যতম সম্মানিত রাষ্ট্রনেতাদের মধ্যে আছেন জ্যোতি বসু। তার হাত ধরেই পশ্চিমবঙ্গে বাম শাসনের সূত্রপাত। ২ দশকের বেশি সময়, প্রায় ২৩ বছর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। একসময় দেশের প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব পেয়েও দলের আপত্তিতে সে সুযোগ প্রত্যাখ্যান করেন জ্যোতি বসু। গেগং আপাং, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ গেগং আপাং। দুই মেয়াদে প্রায় ২৩ বছর মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। ১৯৮০ থেকে ১৯৯৯ সাল পর্যন্ত তার প্রথম মেয়াদ এবং ২০০৩ থেকে ২০০৭ সাল পর্যন্ত দ্বিতীয় মেয়াদে মুখ্যমন্ত্রী হন গেগং আপাং। লাল থান হাওলা, মিজোরাম। লাল থান হাওলা মিজোরামের এক প্রবীণ রাজনীতিবিদ। একাধিক মেয়াদে মিজোরামে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। মোট ৩টি মেয়াদে ২২ বছর মুখ্যমন্ত্রী ছিলেন লাল থান হাওলা। মিজোরামের উন্নতির ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। বীরভদ্র, হিমাচল প্রদেশ। কংগ্রেসের অন্যতম প্রবীণ নেতা বীরভদ্র সিং ২ দশকেরও বেশি সময় একাধিক মেয়াদে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। চারবার রাজ্যের মুখ্যমন্ত্রী হন বীরভদ্র সিং। মানিক সরকার, ত্রিপুরা। বাংলার পর সিপিএমে দীর্ঘমেয়াদী মুখ্যমন্ত্রী থাকার কৃতিত্ব অর্জন করেন ত্রিপুরার মানিক সরকার। ১৯৯৮ থেকে ২০১৮ সাল পর্যন্ত টানা চারবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর বিজেপির কাছে হেরে অবসান হয় ত্রিপুরার বাম সরকারের। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.